দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে এই পৃথিবীর ভালো কাজগুলো করে, আলেম ওলামাদেরকে ফলো করে তার লাইফ স্টাইলটাকে পরিবর্তন চেঞ্জ করে। ওই যুবক তোমরা শোনো, আজকে নাসিরনগর ধরমণ্ডলের যুবক আমার ভাই, আমার বাবা, আমি আমার মা বোনদেরকে বলবো, ওই সবুজ রঙের পাখিটা চলে আসবে, এসে বলবে, ও জান্নাতি আল্লাহর প্রিয় বান্দা, আমাকে কি তোমার পছন্দ করেছে? হ, পছন্দ হয়েছে। তুমি কি আমাকে খেতে চাও? তখন ওই জান্নাতি বলবে, হ, তোমাকে আমি ভুনা করে খেতে চাই। ওয়াল্লাহি ওয়াল্লাহি, ও বন্ধু, বলতে দেরি বলতে দেরি রে, তাৎক্ষণিকভাবে ওই সবুজ রঙের পাখিটা ওই জান্নাতি যুবকদের জন্য ভুনা হয়ে তার কাছে চলে আসবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আমার নবী বলে দিয়েছে, যুবক হৃদয়ের জানালা খুলে শোনো। আমার নবী জানিয়ে দিয়েছে, যুবক প্রাণ খুলে শোনো রে। আমার নবীজি বলে দিয়েছেন, যেই যুবকের চক্ষুটা নিম্নগামী করে রাখতে পারবা, আমি নবী কথা দিলাম, আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
সুবহানাল্লাহ,
যুবক, যখন তোমরা কথা বলবে রে, তোমরা যখন কথা বলবে তোমরা সত্য কথা বলিও, মিথ্যা বলো না, মিথ্যা বলো না। যদি সত্য বলতে বলতে সত্যের মধ্যে যদি অভ্যস্ত হয়ে থাকতে পারো, আমি নবী কথা দিলাম, আমার তোমার জান্নাতের জিম্মাদার আমি নবী।
সুবহানাল্লাহ,
নবীজি বললেন, যুবক, ও দরমণ্ডলের আমার ভাই, আমার বাবা গো, আমার নবীজি বলেছেন, কেউ যদি তোমার কাছে কোনো আমানত রাখে, যথা সময় তার আমানত তুমি ফেরত দিয়ে দিও। আমি নবী কথা দিলাম রে, তোমার জান্নাতের জিম্মাদার আমি হয়ে যাব।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। তোমরা যখন কাউকে কথা দিবে রে, তোমরা যখন কাউকে কথা দিবে, কথা দিলে কথা যথাযথভাবে তুমি কি করিও, কথাটা ওয়াদাটা যথাযথভাবে তুমি পালন করিও। আমি নবী কথা দিলাম, তোমার জান্নাতের জিম্মাদার আমি হয়ে যাব।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। যুবক, আমার নবী বলেছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমরা যখন রাস্তা অতিক্রম করো, তোমরা যখন পথ চলতে থাকো, তোমরা তোমাদের চক্ষুটাকে নিচু করে হাঁটো। আমি নবী কথা দিলাম, আমি নবী কথা দিলাম, আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে যাব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেছে, যুবক তুমি তোমার লজ্জাস্থানটাকে কন্ট্রোলিং এ রাখো, তুমি তোমার লজ্জাস্থানটাকে বৈধ পন্থা ছাড়া অবৈধ পন্থায় তুমি কাজে লাগিও না। তুমি যদি তোমার লজ্জাস্থানের দায়িত্ব যদি তুমি নিতে পারো রে, আমি নবী কথা দিলাম, আমি তোমার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে জান্নাতের নিয়ামতের কথা বললাম। আমার দিকে তাকান, যদি পৃথিবীর বুকে চলার পথে প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি প্রত্যেকটা ভালো কাজ করার আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফটা যদি আপনি ভালো করে তেলাওয়াত করতে পারেন, প্রত্যেকটা ভালো কাজের আগে, ও বন্ধু কোন কাজের আগে বরকত কেমন হয় আমি আপনাদেরকে বলছি, প্রত্যেকটা ভালো কাজের আগে যদি আপনি বিসমিল্লাহ শরীফ পড়তে পারেন, আমার নবীজি জানিয়ে দিয়েছে, আমার দিকে তাকান, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ এটা চিনেন তো?
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ শরীফ যদি বন্ধু আপনি যদি মহাব্বত করে প্রত্যেকটা পবিত্র কাজের আগে যদি আপনি বিসমিল্লাহটা ভালো করে পড়তে পারেন, আমার নবীজি জানিয়ে দিয়েছেন তোমার জন্য চার জান্নাতে চারটা নহর বরাদ্দ থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা নদী? চারটা নদী। আমার দিকে তাকান বন্ধু, একটা হলো মধুর নদী, একটা হলো দুধের নদী, একটা হলো শরবতের নদী, আর একটা হলো বন্ধু পানির নদী রে। আপনার জন্য এই চারটা নদী, চারটা নহর বরাদ্দ থাকবে। আপনি ক্লান্ত, পানি খেতে মন চায়, আপনি পানি পান করতে পারবেন। আপনার জন্য বিশাল একটা নদী। এই মুরব্বীরা কই, এদিকে আসেন। মুরব্বীরা আসেন, এখানে প্রবীণ মুরব্বীরা আসেন, আসেন। আপনারা মুরব্বীরা এই যে দেখছেন, আপনাদের কারণে কিন্তু আজকে এই বাচ্চাটা কিন্তু বোঝে না, চেয়ার খালি পাইছে বসে গেছে, এটা কিন্তু আদব শিখাইতে হবে। মুরব্বীরা আসেন, এদিকে এসে বসেন। আর যদি বসার ইচ্ছা না থাকে তাহলে চেয়ারগুলো সরাই দাও। বন্ধুরে আমার, আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বলি, পানির তৃষ্ণা লাগছে, আপনি সইতে পারেন না, আপনার জন্য পানির পুরো একটা নদী বরাদ্দ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহান।
পানির নদী বরাদ্দ। কিসের নদী?
পানি।
আপনার আমার কথাগুলো কি ভালো লাগে না? মনটা দিয়ে শুনবেন, কথা বলেন। আপনারা কথা না বললে আমি বুঝবো ভালো লাগে না। আমি আপনাদেরকে কি বুঝাইতে চাই আবারও আগে বলছি, মনটা দিয়ে না শুনলে বুঝতে পারবেন না বন্ধু। পানির নদী আপনার ভালো লাগছে, আপনি পানি পান করবেন। পানি খেতে, শরবত খেতে মন চেয়েছে, আপনার জন্য পুরো শরবতের নদী বরাদ্দ।
দুধ পৃথিবীতে ভালো হালাল বন্ধু পিওর দুধ পাওয়া যায় না। আপনার দুধ পান করতে মন চেয়েছে, আপনার জন্য দুধের নদী বরাদ্দ। আপনার মধু খেতে মন চেয়েছে, আপনার জন্য পুরো মধুর নদী বরাদ্দ। সুবহানাল্লাহ। আমি জান্নাতীদের মর্যাদা বুঝাই, কি বুঝাই? জান্নাতে যারা যাবে তাদের দাম, তাদের মর্যাদা, তাদের শান, তাদের আজমত কত হবে এটা বোঝাচ্ছি বন্ধু। তারা আপনার আমার মাঝেই তো আছে। সবচেয়ে বড় মজার হলো পৃথিবীতে পানি খাইলে প্রস্রাবের ব্যাগ হয়। অনেক বেশি খাবার যখন খাবেন আপনার স্টমাক দিন দিন দুর্বল হয়ে যাবে, লিভারটা ড্যামেজ হতে থাকবে, বন্ধ বদ হজম হতে থাকবে, অন্যথায় আপনার অনেক বেশি কিন্তু পায়খানার ব্যাগ হবে। কথা বলেন না কেন? মধুও বেশি খাওয়া যায় না, দুধও বেশি খাওয়া যায় না, শরবতও বেশি খাওয়া যায় না, পানিও বেশি খাওয়া যায় না। কিন্তু যিনি আল্লাহর মনোনীত বান্দা জান্নাতি হয়ে যাবে, হিউজ পরিমাণ সে চাইলে বন্ধু পান করতে পারবে, খেতে পারবে, প্রস্রাব পায়খানার কোনো বেগ হবে না, ঢেকুরের সাথে সাথে বন্ধু ফিনিশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এটা অনেক বেশি একটা ফজিলত, অনেক বেশি একটা শক্তি, অনেক বেশি একটা ইজ্জত, অনেক বেশি মর্যাদা। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এখানেই ক্ষান্ত নয়, শুধু এখানেই ক্ষান্ত নয় বন্ধু, এখনকার ছেলেরা রাস্তার তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু সুন্দর মেয়ে যদি জানতে পারে একটা আসা যাওয়া করে, ফ্রিজিং করে।
ঠিক।
কথা বলেন না, আছে?
ঠিক।
সব ছেলেরা করে না, কিন্তু দুষ্ট কিছু ছেলে তাকে ইফটিজিং করে, কি করে না?
করে।
আমার কথা আপনারা খেয়াল করবেন, গভীরভাবে আমি বোঝাই বন্ধু। জান্নাতীদের মর্যাদা, জান্নাতীদের শান, জান্নাতীদের মান কত মহান, আমি আপনাদেরকে বন্ধু বোঝানোর চেষ্টা করতেছি। এই পৃথিবীর বুকে একটা সুন্দর মেয়ে যদি দেখো যুবক, তোমরা তার পিছনে পিছনেও কিন্তু তার দিকে দৃষ্টি দেওয়া তো তোমার জন্য জায়েজ না। ওই যে আমি একটু আগে বলেছি নবীজির হাদিসের বন্ধু কিছু অংশ বলেছি গুরুত্বপূর্ণ যেই জায়গাগুলো নবীজি বলেছি, তুমি এলোমেলো তাকিও না, তুমি নিচের দিকে তাকাও, তুমি নিচের দিকে তাকাও। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি নিচের দিকে তাকিয়ে চক্ষুটাকে নিম্নগামী করে যদি জীবন পরিচালনা করতে পারো, আমি নবী কথা দিলাম রে, আমি নবী কথা দিলাম, তোমার জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাব।
সুবহানাল্লাহ।
এইদিকে নবীজি বলেছেন বন্ধু কি নবী তোমার জান্নাতের জামিনদার হয়ে যাবে। অন্য হাদিস খুলে দেখলাম যুবক, পৃথিবীর কোন সুন্দরী বেয়াদবের পিছনে দৌড়াইও না, কোন মেয়েকে তুমি ডিস্টার্ব করিও না। তুমি যদি জান্নাতি হতে চাও, আমি তোমাদেরকে বলে দিই যুবক, তোমার জন্য জান্নাতে হুর বরাদ্দ আছে কি আছে?
জান্নাতি হুর, জান্নাতি রমণী তোমার জন্য বরাদ্দ। তুমি যদি 100 বছর 150 বছরেও যদি তুমি মারা যাও, তুমি যদি জান্নাতি হও, আমার আল্লাহ তোমাকে 30 বছরের তাগড়া জোয়ান বানাবে।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের মধ্যে এসেছে, যুবক, জান্নাতীদের যৌবনের শক্তি এত বেশি থাকবে রে, সে যদি চায় বন্ধু 100 বার একসাথে আলিঙ্গন করতে পারবে, ফিজিক্যাল মিলামেশা করতে পারবে। ও বন্ধু, আমার নবী বলেছে তার যৌবনের বিন্দু পরিমাণ কোনো কমতি হবে না। যত বন্ধু মেলামেশা করবে ততই তার যৌবনটা বরকতময় বেড়ে যাবে। কারণ পৃথিবীর বুকে তার যৌবনে শক্তিশালী টকবগে তাগড়া জোয়ান থাকার পরেও সে কিন্তু তার যৌবনকে নষ্ট পথে কাজে লাগায় নাই। গাজী সুলাইমান আল কাদরি সাহেবের আলোচনা শুনেছে, নিজের নফসকে কন্ট্রোল করতে পেরেছে। আমার আল্লাহ বলে দিয়েছে, এটাই তো তোমার প্রেম, গাজীর সাথে নয়, স্বয়ং আল্লাহর সাথে। একদিকে এটার পাশাপাশি আছে তোমার অন্তরে তাকওয়া, তোমার অন্তরে ভয়। কেমন ভয়? এই পৃথিবীর অল্প সময়ে যদি আমি নোংরামিটা ছাড়তে পারি, আমার আল্লাহ চিরস্থায়ীভাবে নিয়ামত আমাকে বরাদ্দ করে দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতি হুরগুলো এত সুন্দর হবে যুবক, এত সুন্দর, এত নুরানি হবে, তুমি দেখতে পাবে রে আমাদের হাড়ের ভিতরে যে কি আছে। কথা বলেন না, হাড় হাড্ডির ভিতরে কি আছে? আসেনি? এটা কি আমরা দেখিনি?
না।
দেখি না। কিন্তু এই জান্নাতীদের হাড়ের মজ্জার ভিতরে কি আছে সেটা পর্যন্ত জান্নাতি যুবকরা দেখতে পাবে।
সুবহানাল্লাহ।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
তাদের দৃষ্টি, তাদের দাঁতের ঝলক এত, জান্নাতীদের দাঁতের ঝলক এত মিষ্টি হবে। বন্ধু, জান্নাতের মধ্যে একটা হুর আছে, সেই হুরের নাম হলো লোভা। কি?
লুবা।
লোভা নামক একটা হুর আছে রে। ওই গভীর অন্ধকার রজনীতে যদি পৃথিবীর দিকে তাকাইয়া ছোট্ট করে একটা হাসি দে, এই হাসির সঙ্গে দুটো ঠোঁট যদি তার ফাঁক হয়ে যায়, ও বন্ধু, দুটো ঠোঁট যদি ফাঁক হয়ে কিঞ্চিত পরিমাণ দাঁত যদি দেখা যায় রে, ওই দাঁতের ঝলকে গোটা অন্ধকার পৃথিবী আলোকিত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহান
ও দলমণ্ডলের যুবক, কেমন করে বলে আসো ঘরে রে, কেমন করে তুমি ঘরে বসে আছো, কত প্রেমের আলাপ করছি, তোমরা এসে শুনে যাও রে যুবক।
সুবহানাল্লাহ।
আমার নবীজি জানিয়ে দিয়েছেন বন্ধু, কত চমৎকার, ওই লোবা নামক হুর যদি তার মুখের একটু থুতু, একটা ফোঁটা থুতু যদি পৃথিবীর সবচেয়ে লবণাক্ত কোন নদীতে, কোন জলাশয়ে যদি ওই হুর লোবা নামক হুরের ওই বন্ধু তার মুখ থেকে যদি বিন্দু পরিমাণ একটু থুতু যদি কোনো লবণাক্ত নদী সমুদ্র জলাশয়ে ফেলে দেয়, আমার নবীজি জানিয়ে দিয়েছে ও বন্ধু, ও বন্ধু, কত প্রেমের খবর, ওই নোনা পানিগুলো মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এমন হুর তোমার জান্নাতীদের জন্য বরাদ্দ। এখন তুমি যদি জান্নাতি হতে চাও, তোমার মদিনাওয়ালাকে ভালোবাসতে হবে, কারণ জান্নাতের মালিক আমার আল্লাহ, কিন্তু মালিকানা আপনার আমার প্রাণের নবীর হাতে। আমার নবী যখন সর্বপ্রথম জান্নাতের কড়া দিবে, ওই জান্নাতের পাহারাদার ফেরেশতা রিদওয়ান ফেরেশতা একটা ডাক দিয়ে বলবে, আপনি কে গো, আপনি কে গো? তখন বলবে, আমি হলাম আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ, রাহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন। তখন ওই ফেরেশতা কইতাম নি কিছু তোদেরকে, এই আবার হাসে, হাসতে চাইলে ওদিকে বাইরে যেয়ে দুজন ইচ্ছা মতো কথা বলে, হাসি টাসি শেষ করে তারপর আসো। আমার ওয়াজ কি খারাপ লাগে আপনাদের কাছে?
না না,
এই ওয়াজগুলো আগে আরো শুনছেন না আপনারা?
জি
আরো আগে শুনছেন না? কথা কয় না।
শুনছি।
ওয়াজগুলো আরো আগে শুনছেন না? তা আজকে আবার শুনতেছেন, তাহলে কি হবে? একাধিকবার শোনার কারণে আপনার ব্রেইনের মধ্যে এটা কি হয়ে যাবে? সেট আপ হয়ে যাবে। আমার কিন্তু আসল ওয়াজ এটা না। আমি যদি আপনাকে পজিটিভ দিকটা যদি না বোঝাই, নেগেটিভটা যে কত ভয়ঙ্কর হবে সেটা আপনারা বুঝবেন না। আপনাদেরকে এই পজিটিভ সাইডে নিয়ে আসছে, নেগেটিভটাকে আপনারা যেন ভালো করে বুঝতে পারেন সেই জন্য। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। যুবক, আমার নবীজি জানিয়ে দিয়েছে, তোমার জন্য জান্নাতে হুর বরাদ্দ রে যুবক। যে হুরের চামড়ার ভিতরে হাড়, হাড়ের ভিতরে যা আছে তা পর্যন্ত তোমরা দেখতে পাবে। এখন কি ওইটা বেশি ভালো নাকি পৃথিবীর অল্প সময়টা বেশি ভালো? কথা বলেন না কেন? ওইটা বেশি ভালো রে। এই জন্য বন্ধু বলছি, এই জন্য আপনাকে কি করতে হবে? আল্লাহকে পাইতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। কি করতে হবে? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহ বলে দিয়েছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে।
পৃথিবীর বুকে মানুষ এক বিঘা এক হাত অথবা এক ঘন্টা দুই ঘন্টা করে করে কি করে না? কথা বলেন, করে কি করে না? জান্নাতের মধ্যে বন্ধু একটা বৃক্ষ আছে রে, আমার দিকে তাকান, জান্নাতীরা কত বেশি পরিমাণ জায়গার মালিক হবে। জান্নাতে যারা যাবে বেশি পরিমাণে জান্নাতের মালিক হবে রে। ও বন্ধু, কত বেশি পরিমাণ। জান্নাতের মধ্যে একটা বৃক্ষ আছে, ওই বৃক্ষের ছায়ার নিচে যদি এই পৃথিবীর বন্ধু, এই পৃথিবীর কোন দ্রুতগামী দৌড়াইতে পারে এমন ঘোড়া যদি কম পক্ষে 70 বছর দৌড়ায়, তারপরে গাছের ছায়া ঘুরে শেষ করতে পারবে না। তাহলে জান্নাতীদের মালিকানাই থাকবে কিনা জায়গা বেশি? সোনা গয়না কেনার জন্য করো চুরি ডাকাতি করে, এরে যুবক, তোমার জন্য জান্নাতে সোনার দালান থাকবে, রূপার দালান থাকবে রে। তোমার কত প্রয়োজন, তুমি কত কিনিবা। এই জন্য বলছি তোমরা একটুখানি প্রেমের ডোরে লাগাও। বলো হুজুর কেমন করে জান্নাতে যেতে পারবো? ও বন্ধু, জান্নাতে যেতে পারবেন কেমন করে? সহজ একটা রাস্তা, আপনি যদি কি করতে পারেন, কি করতে পারেন। আমি কি আপনাদেরকে একটা হাদিস পড়ে শোনাবনি?
জি শুনান।
আমি একটা হাদিস দেখে দেখে পড়বো, আমি না দেখে বলতে পারতাম, কিন্তু আপনাদেরকে বলে শোনাবো কি আমি এই কথাগুলো বলার জন্য, ওয়াজ করার জন্য প্রস্তুত নই, কিন্তু আমার বিষয় হলো ভিন্ন। কিন্তু আপনাদেরকে যদি নিয়ামতটা যদি না বুঝাই রে, তাহলে কিয়ামত কত ভয়ঙ্কর আপনারা বুঝবেন না, ঠিক কিনা বলেন? এই জন্য এগুলো আমি নিজে থেকে বলছি। বন্ধু আমার দিকে তাকান, আপনারা জান্নাতে যেতে হলে সহজ যে রাস্তাটা একটু আগে কোরআন থেকে বলেছি, আমার নবীর হাদিস থেকে বন্ধু আপনাদেরকে আমি প্রমাণ দিব। আপনারা আমার দিকে একটু খেয়াল করে শুনবেন, গভীরভাবে বন্ধু একটু খেয়াল করে শুনুন। আপনার আমার প্রাণের নবী আপনার আমার জন্য কি মেসেজ দিয়েছে, এদিক তাকান। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা হচ্ছে আপনার জন্য রুহের খাবার। এটা কিসের খাবার? খাবার খাইলে দেহের শান্তি মিলে, আমল করলে রুহের শান্তি মিলে। মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে, একটা দেহের আর একটা রুহের, ঠিক কিনা বলেন? আমার নবীজি কি বলে আপনারা একটু খেয়াল করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم من আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ ওয়া মান আতাআ আমিরি ফাকাদ আতাআনি ওয়া মান আসা আমিরি ফাকাদ আসানি। মুত্তাফাকুন আলাইহি। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
খেয়াল করেন কত মজার হাদিস, মুত্তাফাকুন আলাইহি মানে বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিসটা। বন্ধুরে আমার, আমার নবী বলেছেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনারা আমার প্রাণের নবী বন্ধু বলে দিয়েছেন। কি বলেছেন নবী? মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। রাসূল ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার আনুগত্য করে সে যেন আল্লাহর আনুগত্য করলো।
সুবহানাল্লাহ।
তাহলে যেই মানে নবীকে মানলো, আমার নবী বলতেছে সে যেন আল্লাহকে মানলো। এবার দেখেন পরের যে অংশটা, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ। আপনার আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর অবাধ্য করলো সে যেন পক্ষান্তরে আমার আল্লাহর অবাধ্য করলো। তার মানে নবী মানলে আল্লাহ মানা হয়ে যায়, আর নবীকে অমান্য করলে আল্লাহকে অমান্য করা হয়ে যায়। এটা হলো বন্ধু ফার্স্ট স্টেজ। আবার সেকেন্ড স্টেজে এসে নবীজি কি বলতেছে আমার দিকে তাকান। আমার নবী আবার বলেছেন, ওমান আতা আমিরি ফাকাদ আতানি। আমার নবী বলেছেন, যে ব্যক্তি আমার আমিরের আনুগত্য করে সে যেন আমি নবীর আনুগত্য করে। আরে ধর্মণ্ডলের যুবক, আমার ভাই, আমার বাবা, আমার নবী বলে দিয়েছে, আজকে তো তুমি নবীর প্রেমিক আলেমের সামনে বসছো। কোথায়?
আলিমের সামনে।
নবীর প্রেমিক, ওলি প্রেমিক, আহলে বাইত প্রেমিক আলেমের সামনে তুমি বসেছো। আমার নবী কত সুন্দর করে বলেছে, ওয়ামান আতুআ আমিরি ফাকাদ আতুআনি। যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে রে, সে যেন আমি নবীর অনুগত্য করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুবহান।
আজকে তো তোমরা গাজী সুলাইমান আল কাদরি সাহেবের সামনে বসোনি, তোমরা যেন বসেছো তোমার মদিনার কামলেওয়ালার সামনে।
সুবহান।
জোরে জোরে সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলেছেন, ওমান আসা আমিরি ফাকাদ আসানি। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি আমার আমিরের অবাধ্য করলো সে যেন আমার অবাধ্য করলো। তুমি যদি কোনো নবীর প্রেমিক, আহলে বাইত প্রেমিক, নবীর আহলে বাইত প্রেমিক, ওলি প্রেমিক, আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেম, হক্কানি ওলির যদি অবাধ্য করো, বিরোধিতা করো, তুমি যেন তোমার নবীর বিরোধিতা করেছো। খেয়াল করছেন নি কথা? এবার আমি এক কথাই বুঝিয়ে দেই, নবীর প্রেমিক আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেমকে যদি আপনি ভালোবাসেন, নবীকে ভালোবাসা হয়ে যায়। নবীকে ভালোবাসলে অটো আল্লাহকে ভালোবাসা হয়ে যায়। আপনি যদি নবীর প্রেমিক আলেমকে অমান্য করেন, নবীকে অমান্য করা হয়ে যায়। আর নবীকে অমান্য করলে অটোই আল্লাহর অবাধ্য হয়ে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আপনাদের জান্নাত সহজ না কঠিন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
বন্ধুরে আমার, মনে রাখতে হবে, আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের মন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খাই তাহারা জান্নাতি ফলমূল, ওড়ে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল।
সুবহানাল্লাহ।
জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত, জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হলো বন্ধু, আল্লাহকে সরাসরি জান্নাতীরা দেখতে পাবে। আল্লাহকে যখন জান্নাতীরা দেখে ফেলবে রে, তখন তার কাছে জান্নাতের আর কোনো কিছুই ভালো লাগবে না। মন শুধু চাইবে মালিককে দেখতে। জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো বন্ধু এইটা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ওয়াজটাকে একটা এক্সাম্পল দিয়ে এই ওয়াজটা থেকে বের হয়ে যাব, তারপরে ভয়ঙ্করতার দিকে যাব।